প্রত্যাহার 24 ঘন্টার মধ্যে করতে হবে, করতে হবে। হাসপাতালের গাছ কাটা চলবে না, চলবে না। হাসপাতালের গাছ কাটা চলবে না।
সারা দেশে এই মুহূর্তে চলছে গ্রীষ্মের দাবদাহ, কঠিন খরতাপে ঘর থেকে বের হওয়া যখন কঠিন, ঠিক তখনই জলবায়ু সংকটাপন্ন এই মহাদেবপুরে চলছে বৃক্ষ নিধন। মহাদেবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিশাল এলাকা, বৃক্ষে ভরা ছায়া সুনিবিড় এলাকা, কিন্তু এই ক্যাম্পাসেরই একটি নয়, দুটি নয়, একবারে ৮৪টি বৃক্ষ হত্যা করা হচ্ছে। এরই প্রতিবাদ জানাচ্ছি আমরা।
কার স্বার্থে কি উদ্দেশ্য নিয়ে আজকের এই গাছ কাটার উদ্যোগ নিয়েছে, সেটি আজকে সমাজের কাছে আমাদের প্রশ্ন থেকে গেল।
নষ্ট না হয় এই জন্য এই গাছ অবিলম্বে গাছ কাটা বন্ধ করতে হবে।
করে বলতে চাই, আপনি কোন খাতায় কোন পুস্তক।
আমরা সমাজের সামাজিকতা রক্ষার স্বার্থে আমরা চাই না মহাদেবপুর হাসপাতালের স্বাস্থ্য বিভাগের এই গাছগুলো কেটে দুর্নীতির মাধ্যমে গাছগুলো শেষ করে দিয়ে মানুষের এই দাঁড়ানোর কোনো জায়গা না পাওয়ার কারণে মানুষ আজকে এই গাছের নিচে দাঁড়ায়। এই পরিবেশ যাতে নষ্ট না হয় আমরা এটা চাই। আর বর্তমান যে টিএচএ মহাদেবপুরে থানা কমপ্লেক্সে আছে, তার আমরা প্রত্যাহার চাই, তার আমরা বিচার চাই। সে সব সময় দুর্নীতির সাথে জড়িত, এই দুর্নীতিবাজ টিএচএ আমরা প্রত্যাহার চাই, তার অপসারণ চাই, তাকে এখান থেকে এই অবিলম্বে প্রত্যাহার করা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
24 ঘন্টার মধ্যে করতে হবে, করতে হবে। হাসপাতালের গাছ কাটা চলবে না, চলবে না। হাসপাতালের গাছ কাটা চলবে না, চলবে না। ডিএসের দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। ডিএসের দুর্নীতি বন্ধ করো।
কিন্তু মহাদেবপুরবাসী, প্রাণের মহাদেবপুরবাসী এই গাছ কাটতে দেবে না, দেবে না, দেবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহাদেবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে বৃক্ষ হত্যার প্রতিবাদে মানববন্ধন করা হয়েছিল, তো আজকে আমাদের পরিবেশের জন্য যখন বিভিন্ন পরিবেশবিদরা বলছে বৃক্ষ লাগাও দেশ বাঁচাও, ঠিক সেই মুহূর্তে কিছু কুচক্রী মহল, স্বার্থান্বেষী মহল, একটা চক্র এই বৃক্ষ হত্যার মানে একটা প্রতিযোগিতায় ওরা মেতে উঠেছে। তো আমরা এই প্রতিযোগিতায় ঘোর বিরোধিতা করছি, বৃক্ষ হত্যা যেন না হয় এর জন্য আমরা সোচ্চার হয়ে উঠেছি।
ফ্যাসিবাদের আমল থেকেই চলে আসছে মহাদেবপুরের নেগোশিয়েটকারীদের অপতৎপরতা। প্রশাসন কোনো ক্রমেই থামাতে পারছে না তাদের। মহাদেবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ৮৪টি গাছ ডাকের ক্ষেত্রেও নিকোকারীরা হানা দিয়েছেন। সংশ্লিষ্ট প্রশাসন আমাদেরকে জানিয়েছেন যে ৩২টি দরপত্র বিক্রি হয়েছে, কিন্তু জমা হয়েছে মাত্র ৭টি। পিছনে রয়েছে নিকোকারীরা। সমস্ত দরপত্রগুলো তারা সংগ্রহ করে মাত্র ৭টিতে নিজেদের ইচ্ছা মতো অর্থের অঙ্ক বসিয়ে দিয়ে তারা হাতিয়ে নিয়েছে ৪,৩০,০০০ টাকার বিনিময়ে এই ৮৪টি গাছ। কিন্তু এর পরপরই ওই স্থানেই আরও একটি দ্বিতীয় ডাক দেওয়া হয় এবং দ্বিগুণ মূল্যে সেই গাছগুলো বিক্রি করা হয়।